নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সুজির মালাই কেক হবে। এর জন্য আমি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে এবারে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এবারে মিক্সিতে করে আমি সুজিটাকে একটু পিষে নেব। আমি সুজিটা পিষে নিয়েছি এরকমভাবে মিহি করে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ দুধ। দুধটা আমার জাল দেওয়া দুধ, জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। 1 কাপ সুজির জন্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আবারও মিক্সিতে করে আমি এগুলো পিষে নেব। আমার পিষা হয়ে গেল। এবারে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ব্যাটারটার সাথে আমি যা সুজি নিয়ে নিচ্ছি তার হাফ নিয়ে নিচ্ছি ময়দা, আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো তেল। এবারে ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চামচের কম বেকিং সোডা। এবার ভালো করে আমি ফেটিয়ে নেব। করে ফেটানো হয়ে গেল। এবারে যে থালাটা করে কেকটা বানাবো ওই থালাটার মধ্যে, প্লেটটার মধ্যে একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে একটা খাতার পেপার আমি কেটে দিয়ে দিলাম। এবারে যে সুজির ব্যাটারটা আমি করে রেখেছি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি কেকটা ভাপানোর জন্যে আগের থেকে জল চাপিয়ে রেখে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। জলটার মধ্যে আমি একটু কাগজি লেবু দিয়ে দিচ্ছি। কড়াইটা আমার কালো হবে না তাহলে কাগজি লেবু দিলে। তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি কেকটা দিয়ে দিচ্ছি। এবারে 15 থেকে 20 মিনিট আমি এটা ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। আমার 15-20 মিনিট হয়ে গেল। এবারে ঢাকাটা খুলে আমি চেক করে নিচ্ছি যে ঠিকঠাকভাবে হয়েছে কি না। হয়েছে, কাঠিটার মধ্যে কিছু লাগছে না, পরিষ্কার আছে। সুজির মালাই কেকটা করার জন্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি গাই দুধ দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। গাই দুধটা আমার হাঁসোয়া গরম হয়ে গেছে। হাঁসোয়া গরম দুধের মধ্যে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আমি 4 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে টেস্টটা বেশ ভালো হবে।
হাসুয়া দুধের মধ্যে গুঁড়ো দুধ দিলে ভালো করে গুলিয়ে যায় দুধটা। গুলানো হয়ে গেছে আমার ভালো করে, একটুও দোলা পাকায়নি। এবারে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে চিনি। আমি 2 চামচ চিনি দিচ্ছি, যেহেতু আমার একটু গুঁড়ো দুধ দেওয়া আছে, গুঁড়ো দুধে অনেকটা মিষ্টি থাকে। আর থেতো করে আমি একটু এলাচ দিয়ে দিচ্ছি। এদিকে আমার কেকটাও ঠান্ডা হয়ে গেছে। এবার কেকের থেকে আমি পেপারটা তুলে নিচ্ছি, এই সহজেই ছেড়ে আসছে। আমার চিনিটাও গলে গেছে, দুধটা একটু ঘন হয়ে গেছে। এবারে মালাইটা আমার হয়ে গেছে। এবারে আমি কেকের মধ্যে মালাইটাকে ঢেলে ঢেলে দেবো। এবার মালাইটা আমি কেকের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি ঠান্ডা করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। আমি কেকটার মধ্যে একটু করে কাঁটা চামচ দিয়ে একটু করে ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে ভালো করে মালাইটা ঢুকে যায়। সুজির মালাই কেকটা আমার 1 ঘন্টা রাখা হয়ে গেছে, এ ফুলেও গেছে অনেকটা। এবার আমি কেটে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, পুরো নরম আর পুরো মালাইটা ঢুকেছে ভেতরে। আজকে সুজির মালাই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।